তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো। তো বুঝতেই পারছো আমি স্নান করে রেডি হচ্ছিলাম। তো রেডি হওয়ার পরে আমার প্রথমে যেটা কাজ আছে সেটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকো, তোমাদের পাশে থাকা আমাদের একান্তই জরুরি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনু এখন স্নান সেরে পুজোর ঘরে চলে এসছে। আর যেহেতু ও কথা বলবে না, কারণ পুজো করতে করতে নাকি কথা বলতে হয় না, যার জন্য আমাকেই ভয়েস ওভারটা দিতে হলো। তো দেখতে পাচ্ছ ঠাকুরের পায়ের ফুলগুলো তুলে নিচ্ছে আগে, কারণ আগের দিন পুজো করার পরে ফুলগুলো আর পরিষ্কার করা হয়নি। তো ফুলগুলো তুলে এই ডাস্টবিনে ফেলে দিল, কারণ আমাদের ঘরে একটা এরকম ঠাকুর ঘরে একটা এরকম ডাস্টবিন রাখা হয়েছে, যেগুলো ঠাকুরের অপ্রয়োজনীয় জিনিস সেগুলো ধরো এখানে ফেলে দেওয়া হয়। আর তারপরেই ঠাকুরকে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মুছে নিচ্ছে একটা ন্যাকড়া ছেঁড়া দিয়ে, কারণ এখানে ঠাকুরকে আমরা প্রতিদিন তোমার স্নান করাই না, তো মুছে নিই, মুছে নেওয়ার পরে পুজো শুরু হবে। তো অনু আজকে সেই কাজটাই করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণের হাতে একটা রূপোর বাঁশি আছে। বাঁশিটা আগে ছিল না, মা কিছুদিন হলো বাঁশিটা দিয়েছে শ্রীকৃষ্ণের হাতে, আর সেটাই অনু এখন ঠিকঠাকভাবে পরিষ্কার করে মুছে দিচ্ছে, আবার শ্রীকৃষ্ণের হাতে রেখে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি জানো, শ্রীকৃষ্ণের হাতে যদি বাঁশি না হয় তাহলে সেরকমভাবে ঠিক মানায় না, কৃষ্ণর হাতে বাঁশি থাকবে না তাই হয়। তো সে যাই হোক, সমস্ত ঠাকুর মুছে নেওয়ার পরে অনু এক্ষুনি ঠাকুরের সমস্ত ভোগ নিবেদন করবে। আর সেই জন্য দেখতে পাচ্ছ ঝুড়িতে ঠাকুরের জন্য কিছু কিছু ফল রাখা আছে, সেগুলোকে কেটে ভালোভাবে ঠাকুরের জন্য আগে ভোগ প্রস্তুত করে নেবে। আর এইদিকে দেখতে পাচ্ছ কলাগুলোকে কেটে কেটে থালায় দিল এবং তার সঙ্গে বেদানার যে দানাগুলো ছিল সেগুলোও দিয়ে দিল, কারণ দুই রকমের ফল আজকে ও কেটেছে এবং এটাই ঠাকুরের প্রসাদের জন্যে ব্যবস্থা করেছে। তারপরে এইদিকে দেখতে পাচ্ছ তুলসী পাতাগুলো একটা একটা করে তুলে চন্দন পাটায় চন্দন বেটে সেটা প্রসাদের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমরা সকলেই জানি যে ঠাকুরের ভোগ দিতে গেলে তুলসী পাতা অবশ্যই দিতে হয়। তো সেই জন্যে ও তুলসী পাতাগুলো চন্দনে একটু বেটে ভোগের থালায় থালায় দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এবার ফুলগুলো ঠাকুরের চরণে দেওয়ার পালা। আর ও কোনো কথাই বলছে না, তাই আমি বলছি সমস্ত ব্যাপারটা। তো দেখতে পাচ্ছ সব ফুলগুলো একে একে খুব সুন্দরভাবে ঠাকুরের চরণে এবং ঠাকুরের চারিদিকে সাজিয়ে দিচ্ছে, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এখন বর্ষাকাল হওয়ার ফুল ঠিকভাবে পাওয়া যায় না। আর এখন দেখতে পাচ্ছ একটু প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছে ঠাকুরকে।
তারপরে এই দিকে এখন ফুলগুলো দিয়ে দেওয়ার পরে ঠাকুরের কাছে দেখছো ভোগগুলো এখন নিবেদন করা হচ্ছে, কারণ ঠাকুরকে খেতে দেওয়া হচ্ছে। এইভাবেই পুজোটা করা হয়। মা করলে একটু অন্যরকম করে করে, আর সবাই নিজের নিজের মতো করে ঠাকুরকে ভালোবাসে, ঠাকুরকে শ্রদ্ধা করে, ঠাকুরকে পুজো করে। সে যাই হোক, সেটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। আর ভেতরে পুজো করার পর এখন চলে এসছে তুলসী মঞ্চতে। আর তুলসী মঞ্চতেও এখন যেই শিব ঠাকুর আছে তুলসী মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ, ওখানে তো শিব ঠাকুর রাখা আছে। সেখানে সমস্ত ফুলগুলো দিয়ে তারপরে যে জল আছে জলটা দিবে এবং সেখানে প্রণাম সেরে সেখান থেকে আবার ঘরে চলে যাবে। তো এইভাবেই আমাদের পুজোটা আলটিমেটলি করানো হয়। আর এইদিকে আমাদের তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ, তুলসী মঞ্চের উপরে শিব ঠাকুর রাখা আছে এবং দুটো তুলসী গাছ আছে, একটা রাধা একটা কৃষ্ণ যেটাকে বলা হয়। আর এইদিকে গণেশ, সিদ্ধিদাতা গণেশ, সামনে হচ্ছে তোমার রাধা কৃষ্ণ, আর এইদিকে গৌর নিতাইয়ের ছবি লাগানো আছে। তো এইভাবে আমরা তুলসী মঞ্চটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। তোমরা কমেন্ট করে জানিও আসলে কেমন হয়েছে।